হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ প্রথম শ্রেণীর তোমাদের বাংলা বইয়ের পাঠ আঠারো এই পর্বটি আলোচনা হবে। তো ভিডিও শুরু করা যাক। পাঠ আঠারো, কারচিহ্ন দেখি। কারচিহ্ন আমরা কি জানি? কারচিহ্ন এই যে আমাদের স্বরবর্ণ কয়টি? এগারোটি স্বরবর্ণ আছে। এগারোটি স্বরবর্ণের মধ্যে প্রত্যেকটা বর্ণের কারচিহ্ন আছে। এই কার চিহ্নগুলোর সাথে আমরা এখন পরিচয় হব। স্বরেয় যেটা, এটার কোনো কারচিহ্ন হয় না। সরেয়া থেকে ও পর্যন্ত দশটা স্বরবর্ণের কারচিহ্ন হয়। তো দেখো, সরেয়া, সরেয়াতে আকার, সরেয়া, সরেয়াতে আকার, রস্যই, এটা হচ্ছে রস্যিকার, দীর্ঘই, এটা হচ্ছে দীর্ঘইকার, রস্য উ, এই যে এটা হচ্ছে রস্য উকার, এটা হচ্ছে দীর্ঘ উ, এটা হচ্ছে দীর্ঘ উকার, রি, এটা হচ্ছে রিকার, এ, এই যে এটা হচ্ছে একার, ওই, এটা ঐকার, ও, ওকার, ঔ, এটা হচ্ছে ওহকার। এই কার চিহ্নগুলো দিয়ে আমরা শব্দ, বাক্য সব কিছু আমাদের তৈরি করতে হয়। এই কার চিহ্ন ছাড়া কিন্তু আমরা একটা শব্দ তৈরি করতে পারি না, আর শব্দ তৈরি করতে না পারলে আমরা একটা বাক্য তৈরি করতে পারবো না। এজন্য আমাদের এই কার চিহ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি। আমরা এই কার চিহ্নগুলো বাসায় খুব ভালোভাবে প্র্যাকটিস করব, শিখব এবং লিখব। আমরা যাই শিখি তাই আমরা লিখব, খাতায় লেখার প্র্যাকটিস করব। যত বেশি লিখব তত বেশি আমাদের লেখার এবং পড়ার প্র্যাকটিসটা হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।